আমাদের মেডিসিন টিপ চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, পুরুষের যৌন সমস্যা বিভিন্ন কারণে হয়ে থাকে। আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের দেশের অধিকাংশ পুরুষের মধ্যে বিভিন্ন ধরনের যৌন সমস্যা দেখা যায়। কী কারণে যৌন সমস্যা দেখা দেয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব না। আজকে আমরা আলোচনা করব কি ওষুধ খেলে আপনার যৌন সমস্যার সমাধান করতে পারবেন। তবে ভিডিওর শেষে কিছু টিপস দিব যেগুলো অনুসরণ করলে আপনি আপনার যৌন সমস্যা সমাধান করতে পারবেন। দর্শক, আজকে আমরা আলোচনা করব ফার্মাজেম ল্যাবরেটরিজ লিমিটেডের Ex-Fort Tablet নিয়ে। এই ট্যাবলেটের মূল উপাদান হলো হাব্বে নিশাত। এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। Ex-Fort ট্যাবলেটের কাজ কি? Ex-Fort Tablet একটি ইউনানি হার্বাল ওষুধ যা সাধারণত পুরুষের যৌন স্বাস্থ্যের উন্নতির জন্য দেওয়া হয়। এটি বিশেষ করে দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা, বীর্য ঘন করতে সাহায্য করে। এছাড়া এটি কামোদ্দীপক হিসেবে কাজ করে এবং যৌন ইচ্ছা বৃদ্ধি করে। খাওয়ার নিয়ম: সহবাসের এক ঘন্টা পূর্বে দুটি ট্যাবলেট দুধের সাথে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, মাথা ঘোরার মতো সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা: এই ট্যাবলেটটি শুধুমাত্র পুরুষদের জন্য, তবে আঠারো বছর পূর্ণ না হলে এই ওষুধটি খাবেন না। অতিরিক্ত টিপস: যৌন সমস্যা সমাধানে প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, যেমন ডিম, মাছ, মুরগি ইত্যাদি। ঝিঙ্কযুক্ত খাবার যেমন ঝিনুক ও কাজু বাদাম। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন কলা, তরমুজ, ডালিম। এছাড়া প্রতিদিন দুধ ও খেজুর খেতে পারেন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।